বন্ধুরা আম আম।
কি ওটা? আম।
হ্যাঁ,
কোথায় পেয়েছো?
আমি আন্টি কই গাছতলায় বুঝেছি, আন্টিকে গাছতলায়।
কোথায়?
বন্ধুরা খাবে, খাবে, এই আমি খাবো।
হ্যাঁ, টাটা করে দাও।
টাটা।
না,
আম খাচ্ছি।
হ্যাঁ, ওই সেই আমটা মিষ্টি। হ্যাঁ, তা মিষ্টি।
মিষ্টি। হুম
বাবা, সোনা আম পছন্দ করে খুব, তাই না?
হুম।
এই যে আমার সোনা বসে বসে আম খাচ্ছে।
বন্ধুরা খাবে।
কারা খাবে?
হুম।
আমার দে।
না, রাখ।
কেন? আমার গালে দাও, দাও গালে দাও, দাও আমার গালে দাও।
হেভি থাক, হেভি থাক, হেভি থাক।
কি? এইদিকে তাকিয়ে বলো। তাই আমটা তুমি নিয়ে আসছো তাহলে?
আন্টি কই দেখে টিপলে চলে না,
হেভি স্বাদ আম খাচ্ছে দেখো।
ফুটু পিটু করা হয় না।
চো
আম খাচ্ছি।
কই দেখি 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 দেখি, কই দেখাও কি আম।
এই যে
এই যে সোনা আম খাচ্ছে।
আন্টি কই যাচ্ছে না,
দেবেন আমার সোনা বসে বসে আম মাখা খাচ্ছে, পাকা আম। টাটা করে দাও।
টাটা।
এই যে এখানে শাক ভাজা করেছি আর লেবু আছে,
আর আম, ওই দেখো আম, এই দেখো আম।
আম আছে।
এটা কি বলতো?
আর এখানে এই যে ডাঁটা আলু বেগুন মাছ দিয়ে রান্না করেছি, মাখা মাখা করে। ব্যাস। করব কি করব কি করব? হেল্প করব? তো তুমি নিয়ে এসো ধরে, আমি ধরবো। ওগুলো কি, ওগুলো কি বলে দাও।
ওইগুলো চিপ ভাজা, ব্রেড ভাজা, চিপ ভাজা।
হ্যাঁ, ব্যাট ভাজা শিব ভাজা ধরো, তুমি এক সাইডে ধরবে, আমি এক।
এই না, ইয়া ইয়া ইয়া
হুম, রেখে দাও।
এটা নীল কালার, ব্লু,
এই যে আমার সোনা বাবা,
বাদাম ছাড়া
এই যে মেঘ করেছে, এক্ষুনি বর্ষা চলে আসবে, প্রচুর মেঘ করেছে।
বাদাম ছাড়া
বাদাম ছাড়ানো এখনো হয়নি।
এই দেখো কতটা বাদাম ছাড়াচ্ছি। হাই,
বাবা কি করছো?
আমি বাদাম ছাড়াচ্ছি,
বাদাম ছাড়াচ্ছ? কে দিয়েছে?
বাবা মেয়েকে
কই দেখি মুখটা তোলো, কই বাদাম কই? এই যে দেখো সোনা বাবা কতটা বাদাম ছাড়িয়েছে। আর আছে? আর আছে বাদাম?
ছাড়াচ্ছি।
আর নেই?
এই
ও বাবা, এখনো তো অনেক।
আমি সব ছাড়াচ্ছি।
এই এগুলো কি ভাজা হচ্ছে বলো তো? বাদাম। এই যে বাদাম একটু লবণ আর তেল দিয়ে ভাজা করছি, দেখতে পাচ্ছ? বাদাম ভাজছি, খেতে কিন্তু সেই টেস্টি লাগে বাদাম। খোলা বাদাম ছিল তো ওই জন্য ছাড়িয়ে আর ভাজা করছি। সোনা খাওয়ার জন্য একটু কাঁদছিল, সোনাকে ভেজে দিচ্ছি। সোনা বসে বসে কালকে এই বাদামগুলো ছাড়িয়েছিল, তোমাদের তো দেখিয়েছি, তো সেই বাদামটা সোনাকে ভাজিয়ে ভেজে দিচ্ছি, তো খাবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ বাদাম, আমার সোনা কালকে ছাড়িয়েছিল যে বাদামগুলো, তো সেই বাদামগুলো আমি ভেজে দিচ্ছি, সোনা খাবে। এই যে একটু নরম আছে। বসে বসে একা একা ছাড়িয়েছে, কারো হাত দিতে দেয়নি। এখন ভেজে দিতে বলছে, ওকে আমি ভেজে দিচ্ছি। এই যে বকগাড়িতে কাজ হচ্ছে, ড্রেন পরিষ্কার করছে দেখো।
যাবি ওখানে সোনা?
হ্যাঁ চলো চলো,
যাবে? তা চলো। বলি বাবা তুমি যাবে? আমার সোনা ওখানে যাবে, ওই যে বক গাড়িতে মাটি তুলছে, তো দেখতে যাবে।
যাবো, চলো চলো।
আচ্ছা যাবো তো। কেন এখান থেকে দেখছো তো হচ্ছে না? হুম দেখ ওই দেখ ওই দেখ কী হয়েছে দেখ, দেখেছিস?
না
সোনা তো যাওয়ার জন্য খুবই ব্যস্ত, তো নিয়ে যাবো, দেরি করো। তুমি ভাত খাবে না? হুম
না
খিদে নেই?
না,
এই রাস্তাটা প্রচুর গাড়ি যেত, কিন্তু এখন আর যাচ্ছে না, মাটি তুলে দিচ্ছে ওই জন্য।
চলো না, চলো
যাবে ওখানে? তাই
চলো
তো ভাত খেয়ে নাও তাহলে।
না না,
তো এই যে দেখো ড্রেন পরিষ্কার হচ্ছে, বক গাড়ি দিয়ে মাটি কাটছে। দাঁড়া না বাবা।
পড়ে যাবে। তো কালকে ছাড়িয়েছিল, তোমাদের দেখিয়েছি। আবার এই বাদামগুলো ভেজে দিয়েছি। এই যে সোনা বসে বসে দেখো কি করছে, কাজ করছে। তেল আর একটু লবণ দিয়ে ভেজে দিয়েছিলাম, খেতেই ভালো লাগে না সোনা? তাকাও দেখি।
হাই,
এই যে কাজ করছে সোনা বসে বসে। নেবো একটা।
ছাড়াবো আমি,
কি গরম লাগছে না? হ্যাঁ না,
খাও না, ছাড়াবো,
গরম লেগেছে? হুম,
ছাড়াবো।
এর দুটোই রাখছো কেন?
একটু লাগবে।
কি কারণে বলো?
বাবা কামড়া কামড়ি করবে না তোমরা, তাই।
কোনটা কার? বাবাইয়ের কোনটা, আমার কোনটা?
এটা তোমার, এটা বাবার।
তাই আর তোমার?
আমারটা তোমার একটা খাবো।
তাই দেখি, এই দেখি। ওলে বাবালে, ছোট বাবা বড় হয়ে গেছে না? কি
এগুলো বাদাম, কাঁচা বাদাম।
বেশ তেলে ভেজে দিয়েছি না? কাঁচা কোথায়? এগুলো তো তেলে ভাজা বাদাম। খেয়ে দেখো তো ভালো।
খাই।
হুম, টেস্টি নাও, খাও
হুম
সোনা। টেস্টি লেগেছে?
হুম কি হুম দারুণ।
ভালো লেগেছে বলো? এই যে কালকের এই বাদামগুলো আমার সোনা ছাড়াচ্ছিল, আর আজকের ভেজে দিয়েছি তেল আর লবণ দিয়ে।
খাচ্ছে কেন?